সো গাইস, এই মেশিনের সাহায্যে ইউরিয়া সার থেকে গুটি সার তৈরি হয়। আর এখানে মেপে এখানে প্যাকেট করে তারপর এখান থেকে মাথা নিয়ে। সো ভিউয়ার্স, মগো বরিশাল জেলার আগৈলঝাড়া থানার জোবার পার বাজারে এখানে হলো ইউরিয়া সার থেকে গুটি সার তৈরি হয়। এখান থেকে অনেক অনেক বাজারে সেল হয় বন্ধুরা পাইকারি দামে। সব হলো সার, ইউরিয়া সারের থেকে গুটি সার তৈরি হয়। এগুলো মেশিন, এগুলো সার ঢেলে তারপর ওই মেশিনে দিতে হবে। ইউরিয়া সারের মাধ্যমে মেশিনের সাহায্যে গুটি সার তৈরি হয় বন্ধুরা। দেখুন, এগুলো এই চাষি ভাইদের জন্য তৈরি করা হচ্ছে। এটা হলো বরিশাল জেলা আগৈলঝাড়া থানা জোয়ারভার বাজারের দোকান। সো ভিউয়ার্স, আপনাদের যদি ইউরিয়ার এই গুটি সার কারো প্রয়োজন হয় তাহলে নিচে নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই পেয়ে যাবেন। পাইকারি দামে সেল করা হয় এখানে দুইটা মেশিনের সাহায্যে। এখানে এখন গুটি সার মেপে এখান থেকে বস্তায় ভরে তারপর সেল করা হয়। দেখুন বন্ধুরা, দুইটি মেশিন সার দিচ্ছে এবং গুটি সার হয়ে বের হচ্ছে। দেখুন বন্ধুরা, আধুনিক এই যুগে খুব দারুণ মেশিন এটা। এই গুটি সারের জন্য অনেক সার অপচয় কম হয়। ভিউয়ার্স, এই গুটি সার তৈরির জন্য চাষি ভাইদের ফসলের ক্ষেত্রে অনেক ভালো হয় বন্ধুরা। তো এই সার এখন এখান থেকে আশেপাশের সব বাজারে এই সার গুটি সারগুলো সেল হয় বন্ধুরা সারের দোকানে। তো এখানে এটা হলো মেশিন, এটার সাহায্যে বস্তা সেলাই করা হয়। দেখুন, খুব দারুণ একটি মেশিন, সহজেই বস্তা সেলাই করে দেয়। তো ওই বস্তাগুলো সেলাই করা হয়ে গেলে ওই বস্তাগুলো এখন মাথায় নিয়ে গাড়িতে রাখা হবে। এই গাড়িতেই অনেক দোকান দোকানে সেল হয় এই গুটি সারগুলো।
এটা হলো বরিশাল জেলার আগৈলঝাড়া থানার জোয়ারফার বাজারে এই দোকানটি গুটি সার তৈরি করার। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে সবসময় সাথে থাকবেন। এখন গাড়িতে সারগুলো বেঁধে ভালো করে তারপর গাড়িতে নিয়ে চলে যাচ্ছে সেই সেল দেওয়ার জন্য বিভিন্ন বাজারে সারের দোকানে। তো এই পর্যন্তই আজকের ভিডিও।